কাবা ঘরের বৈশিষ্ট্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের ছিয়ানব্বই নং আয়াতের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা, কাবা ঘরের সবচাইতে বড় বৈশিষ্ট্য হলো বাইতু উদিআ লিন-নাস, মানুষের জন্য সর্বপ্রথম আমি ঘর নির্মাণ করেছি। লাল্লাযী বিবাক্কাতা, বাক্কা শহরের মধ্যে, মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, বরকতময় করার জন্য, বিশ্ববাসীর পথ প্রদর্শক করার জন্য এই ঘরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে এই ঘরের এক নম্বর গুণ, এক নম্বর মর্যাদা হলো এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর, এবং এটা বরকতের ঘর, এটা রহমতের ঘর। এই ঘর মানুষদেরকে সঠিক পথ দেখায়, এই ঘর মানুষদেরকে সঠিক রাস্তা দেখায়। দুই নম্বর, এই ঘরের আরেকটি গুণ হলো যে গুণ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সাতানব্বই নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। দুই নম্বর গুণ সম্পর্কে আল্লাহ তাআলা বলে, এই ঘর হলো সেই ঘর যেই ঘরের মধ্যে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর মধ্যে আমি যত হাজার হাজার রাষ্ট্র তৈরি করেছি, দেশ তৈরি করেছি, সমস্ত দেশের, সমস্ত গোত্রের, সমস্ত এলাকার মুসলমানেরা এই ঘরের মধ্যে এসে একত্রিত হয়। এখন এই ঘর হলো তাদের জন্য সম্মিলিত স্থান। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ শরীফ ছাড়া পৃথিবীর মধ্যে আর কোন জায়গা আছে যেখানে পৃথিবীর সব দেশের মানুষ একত্রিত হয়? কি বলেন, আছে? নাই। যদিও অনেকে আমাদের দেশের বিভিন্ন সম্মেলন, বিভিন্ন ওয়াজ মাহফিলকে বলে যে এখানে পৃথিবীর সব দেশের মানুষ আসে, আসলে না, এটা সম্পূর্ণ ভুল। একমাত্র বাইতুল যেখানে বাংলাদেশি আসে, বিদেশিও আসে, আরব আসে, অনারব আসে, সাদা আসে, কালো আসে, এখানে সবাই এক কাতারে দাঁড়িয়ে যায়। কারো জন্য আলাদা নির্ধারিত কোনো জায়গা নাই যে ফর্সা লোকগুলো এই কাতারে দাঁড়াবে, কালো লোকগুলো ওই কাতারে দাঁড়াবে, ধনী ব্যক্তিগুলো সামনে দাঁড়াবে, গরিব ব্যক্তিগুলো পিছনে দাঁড়াবে, এইরকম কোনো নিয়ম কি ওই জায়গা আছে? বলেন, আছে? নাই। এই জন্য এই কাবাঘরের দ্বিতীয় গুণ বৈশিষ্ট্য হলো এটা একটা সম্মেলন স্থান, সম্মিলিত স্থান। এই ঘরকে কেন্দ্র করে সমস্ত মানুষ একত্রিত হয়, যা আর কোনো কোথাও নাই।
কাবা ঘরের তিন নম্বর গুণ হলো এই কাবা হলো আমাদের কেবলা। একটু আগে যে আলোচনা করলাম, পৃথিবীর কোন দিকে কোন মসজিদের দিকে ফিরে আপনি নামাজ পড়তে পারবেন না, যত পবিত্র জায়গা হোক ওদিকে ফিরে নামাজ পড়তে পারবেন না। আপনার কেবলা হলো কাবা, আপনাকে কাবার দিকে ফিরে নামাজ আদায় করতে হবে। এটি হলো এই কাবা শরীফের তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হলো এই ঘর হলো এমন ঘর যেই ঘরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ঘরটিকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বানিয়েছেন, যেই ঘরের মধ্যে নামাজ আদায় করলে প্রতি রাকাতে রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। সুবহানাল্লাহ। আপনি এক রাকাত নামাজ পড়ছেন, এক রাকাত নামাজের বিনিময়ে আপনার আমল নামায় নেকি দান করবে আল্লাহ তাআলা, সওয়াব দান করবে কয় লক্ষ? বলেন না কয় লক্ষ? এক লক্ষ। মানে আপনি এক ওয়াক্ত যোহরের নামাজ আদায় করলে এক লক্ষ যোহরের ওয়াক্ত আদায় করার সওয়াব আপনার আমল নামায় দান করবে কে? একটা জুমার বিনিময়ে আপনার আমল নামায় এক লক্ষ জুমার নামাজের সওয়াব দান করবে কে? আল্লাহ। তাহলে দেখেন, একমাত্র ঘর যেখানে প্রতি রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, এই জন্য এই ঘরটা হলো সম্মানিত জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে তিনটা মসজিদ আছে, এই তিনটা মসজিদের নামাজের নিয়ত করে সফর করা মুসলমানদের জন্য জায়েজ। তিনটা মসজিদে নামাজের নিয়ত করে সফর করা কি জায়েজ? এক নম্বরে বাইতুল্লাহ মানে মক্কাতুল মুকাররমা, দুই নম্বরে মদিনাতুল মুনাওয়ারা, আর তিন নম্বরে হচ্ছে বাইতুল আকসা, যেটা আমাদের আগের কেবলা। মক্কাতুল মুকাররমায় এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের সওয়াব, মদিনাতুল মুনাওয়ারায় এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, আর বাইতুল মুকাদ্দাস যেটা আমাদের প্রাচীন কেবলা, ওই ওই মসজিদের মধ্যে নামাজ আদায় করা প্রতি রাকাতে সাতাশ হাজার রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের যদি সামর্থ্য হয় এই তিনটি ঘরে নামাজ আদায় করার উদ্দেশ্যে তোমাদের দেশ থেকে তোমরা গমন করো। এই জন্য আমরা যেমন হজ করার জন্য বাইতুল্লাহ যাই, মাঝে মাঝে বাইতুল মুকাদ্দাসও যাওয়ার দরকার আছে না নাই? ওখানে আমাদের আমাদের ইসলামিক ইতিহাসের প্রাচীন অনেক কিছু ওখানে আছে, আপনি গেলে দেখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করেছেন। ওখান থেকে আল্লাহ তাআলা রফরফ নামক বাহন দিয়ে আসমানে নবীজিকে নিয়েছেন। অনেক নিদর্শন বাইতুল মুকাদ্দাসের মধ্যে আছে মুসলমানদের। এই জন্য ওই বাইতুল মুকাদ্দাস সফর করা আমাদের দরকার। যাই হোক, এরপরে পাঁচ নম্বরে এই ঘর, যেই ঘর আল্লাহ সুবহানাহু তাআলা এটার গুণ বাড়িয়ে দিলেন কেন? কারণ এটাই একমাত্র ঘর যেই ঘরের দায়িত্ব সরাসরি নিয়েছেন কে?
এই ঘরের সরাসরি দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। পৃথিবীর কোন মানুষ, কোন দুষ্ট প্রকৃতির লোক এই ঘরকে আক্রমণ করে ধ্বংস করতে পারবে না। কারণ মসজিদ আপনি আমি নির্মাণ করেছি, মসজিদ অনেক সময় ভাঙা পড়ে, বিভিন্ন কারণে বিভিন্ন দরকারে ভাঙা পড়ে যায়, কিন্তু আজও পর্যন্ত কাবাঘরকে কেউ কোনোদিন ভাঙতে পারে নাই, আর ভবিষ্যতে কোনোদিন ভাঙতে পারবে না। ওই ফেরেশতারা যেই জায়গায় কাবাঘরকে নির্মাণ করেছেন, মূল ওই জায়গায় কাবাঘর। নূহ আলাইহিস সালামের সময় যখন বন্যা হয়েছিল, কাবাঘরের দেয়াল ভেঙে গিয়েছিল, কিন্তু ওই জায়গায় যেই ভিত্তি স্থাপনটা ছিল, ওই ভিত্তি স্থাপন থেকেই কাবাঘর আবার ইব্রাহিম নবী নির্মাণ করলেন। ইব্রাহিম নবী থেকে আজও পর্যন্ত কাবাঘর ওখানেই আছে। যে কাবাঘর হচ্ছে পৃথিবীর সবচাইতে নিরাপদ, যে কাবাঘর রক্ষণাবেক্ষণ করে একমাত্র আল্লাহ। এরপরে কাবাঘরের আরেকটি গুণ হলো, এই কাবা বরাবর যে কাবাঘরটা যেখানে, ঠিক এই কাবা বরাবর সপ্তম আসমানের মধ্যে আরেকটা কাবা আছে। বলেন না সুবহানাল্লাহ। ওই কাবার নাম হচ্ছে বাইতুল মামুর। দুনিয়ার কাবার নাম বাইতুল্লাহ, আর সপ্তম আসমানের কাবার নাম কি? বাইতুল মামুর। দুনিয়ার কাবার মধ্যে আপনার আমার টাকা হলেই আপনি আমি যেতে পারি, একবার দুইবার পাঁচবার দশবার যেতে পারি, কিন্তু বাইতুল মামুরে সর্বক্ষণ ফেরেশতারা তাওয়াফ করে। ওই জায়গায় ফেরেশতারা একবার তাওয়াফ করে যাবে, দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তাওয়াফ করার সুযোগ পাবে না। কেননা আল্লাহ ওখানের মধ্যে লক্ষ কোটি কোটি ফেরেশতা নিযুক্ত করে রাখছে, যারা একের পর এক একের পর এক তাওয়াফ করে করে তারা চলে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে নবীজি বলেন, সপ্তম আসমানের বাইতুল মামুর থেকে যদি একটা পাথর ফেলে দেওয়া হয়, ঠিক পাথরটা বরাবর বাইতুল্লাহর ছাদের মধ্যে পড়বে। সুবহানাল্লাহ। তার মানে বাইতুল্লাহ বরাবর সপ্তম আসমানে আরেকটি কাবা। বাইতুল্লাহ হলো মানুষের জন্য, বাইতুল মামুর হলো ফেরেশতাদের জন্য। ফেরেশতারাও সর্বক্ষণ বাইতুল্লাহ বরাবর বাইতুল মামুরে তাওয়াফ করে। সর্বশেষ কথা সর্বশেষ কথা হলো বাইতুল্লাহর সবচাইতে বড় যেই গুণ, বাইতুল্লাহ শরীফের সবচাইতে বড় যেই মর্যাদা, বাইতুল্লাহ শরীফের মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, এই বাইতুল্লাহর মধ্যে সর্বক্ষণ একশো বিশটা রহমত আল্লাহ নাজিল করে। সুবহানাল্লাহ। একশো বিশটা রহমত আল্লাহ তাআলা নাজিল করে। যেই ব্যক্তি বাইতুল্লাহ শরীফের মধ্যে তাওয়াফ করে, তাওয়াফকারী ব্যক্তিদের জন্য তাওয়াফ করার জন্য সাতটা চক্কর দিতে হয়। আল্লাহর হাবিব বলেন, তাওয়াফকারীদের জন্য আল্লাহ তাআলা ষাটটা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি তাওয়াফ করে না, নামাজ আদায় করে, ওই ব্যক্তির জন্য চল্লিশটা রহমত নাজিল হয়। ষাট আর চল্লিশ একশো রহমত চলে গেল, আর বাকি থাকে কয়টা?
কয়টা? বিশটা। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি তাওয়াফও করে না, নামাজও পড়ে না, চুপ করে বসে আছে, আছে না? যেমন আমরাই তো তাওয়াফ করে ক্লান্ত হয়ে গেছি, এ নামাজ শেষ, এখন একটু রিল্যাক্স ভাবে বসে থাকি, কাবা ঘরের দিকে তাকায় থাকি, একটু দেখি। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি জায়গার দিকে তাকালে মানুষের চোখের পাওয়ার বাড়ে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। চোখের পাওয়ার বাড়ানোর জন্য কত ডাক্তারের কাছে দৌড়ান, মেডিসিন দেন, পাওয়ারফুল চশমা লাগান, কিন্তু আল্লাহর হাবিব বলেন তিন জায়গায় তাকালে মানুষের চোখের পাওয়ার বাড়ে। এক নম্বর হলো খানায় কাবা, কাবার দিকে তাকায় থাকলে মানুষের চোখের পাওয়ার বাড়ায় দেয় কে? দুই নম্বরে মা বাবার দিকে নেক নজরে তাকালে মানুষের চোখের পাওয়ার বাড়ায় দেয় কে? তিন নম্বরে কোরআনুল কারীমের যে আয়াতগুলো আছে, কোরআন শরীফের যে হরফগুলো আছে, কোরআন খুলে খুলে হরফের দিকে যেই ব্যক্তি চোখ দিয়া তাকায় তার চোখের পাওয়ার বাড়িয়ে দেয় কে? আজকে দেখেন আমরা কত বড় পোড়া কপাল, মাংনা ফ্রি কোরআন শরীফ মসজিদের একের মধ্যে আছে, চোখের পাওয়ার বাড়ানোর জন্য একদিন এসে কোরআনের আয়াতগুলো দেখতে পারি না। আর ঘরের মধ্যে মা বাবার দিকে তাকাবো দূরের কথা, মা বাবার কথা শুনতেই তো ভালো লাগে না, আছে না নাই? মা বাবার কথা শুনতেই তো ভালো লাগে না, আর তাকাবো দূরের কথা, মা বাবা যদি বলে এই দিকে আমি যাই আরেক দিকে। আল্লাহর হাবিব বলেন, মা বাবার দিকে নেক নজরে কোন সন্তান যখন তাকায় তখন আল্লাহ তাআলা তার আমল নামায় কবুল হজের সওয়াব দান করে, তার চোখের পাওয়ার দৃষ্টি শক্তি বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি কোরআনের আয়াতের দিকে তাকায় চোখের দৃষ্টি বাড়ায় দেয়, আর খানায় কাবার দিকে কেউ যদি তাকায় তার চোখের দৃষ্টি বাড়ায় দেয় কে? আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি তাওয়াফও করে না, নামাজও পড়ে না, রিল্যাক্স ভাবে বসে আছে, বিশ্রাম নিতেছে, তার উপরেও আল্লাহ তাআলা ওই যে বাকি বিশটা রহমত, এই বিশটা রহমত আল্লাহ তাআলা তার উপরেও নাজিল করে। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তি তাওয়াফ করলো, নামাজ পড়লো, আবার খানায় কাবার পাশে বসলো, তার উপরে অবিরত একশো বিশটা রহমত নাজিল হতে থাকে, নাজিল হতে থাকে। এই জন্য এই খানায় কাবার মধ্যে গেলে আপনার দাম কখনো কমবে না, বরঞ্চ বাড়বে। আর এই খানায় কাবার জন্য মক্কা শহর এত দামি, কি বলেন ঠিক কি না? মক্কার জন্য খানায় কাবা দামি না, কাবার জন্য মক্কা শহর দামি। যেই শহরকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে শহরের নাম নিলেন, যেই শহরকে সম্মানিত শহর বললেন, যেই শহরের মধ্যে আপনার আমার লক্ষ লক্ষ টাকা খরচ করে যেতে হয় একমাত্র খানায় কাবার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা যেন এত সম্মানিত দামি খানায় কাবায় আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে হজ উমরা বারবার করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন খানায় কাবার পাশে গিয়ে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, বর্তমানে হাজী সাহেবদের মুখরিত, এই হাজী সাহেবদের মুখের ধ্বনিতে খানায় কাবার চতুর্দিক মুখরিত হয়ে আছে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক। এখন হজের মৌসুম, বেশি বেশি করে ফেসবুক, ইউটিউব, টেলিভিশনে হজের চ্যানেলগুলো দেখবেন, হজের চ্যানেলগুলো দেখবেন। আমরা তো এত বড় পোড়া কপাল, যেতেও পারি না, আর বসে বসে এগুলো একটু দেখে মনের মধ্যে একটু শান্তি অনুভব করব তাও পারি না। অতএব বর্তমানে ফেসবুকে লাইভ দেখানো হচ্ছে, আপনি লাইভ দেখেন খানায় কাবার মধ্যে তার কাবার তাওয়াফকারীরা তাওয়াফ করতেছে, তারপরে সাফা মারওয়া দৌড়াইতেছে, এগুলো আপনি দেখেন, দেখে মনের মধ্যে ভালোবাসা অর্জন করেন। আল্লাহ তাআলা এই ভালোবাসা নিয়ে যেন খানায় কাবা পর্যন্ত আমরা যেতে পারি, মসজিদে নববীতে আমরা যেন যেতে পারি, মসজিদুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাসে যেন আমরা যেতে পারি। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন।